আসসালামু আলাইকুম, সংবাদ বায়ান্ন সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
দফার একত্রিশ দফার যেই কর্মসূচিগুলি আমাদের তারেক রহমান সাহেব ঘোষণা করছে রাষ্ট্র কাঠামো সংস্কারের, এই একত্রিশ দফাটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, যদি বিএনপি ক্ষমতায় আসে, আপনারা যদি ভোট দেন, এবং একত্রিশ দফার প্রত্যেকটা মানে দফাই বাস্তবায়িত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা আল্লাহ কাছে সমস্যা। ইনশাআল্লাহ।
আপনাদের কাছে ধানের শীষের জন্য একটা ভোট চাই এবং বাড়ির মহিলা যারা আছে তাদেরকেও উৎসাহিত করবেন।
বিএনপি ক্ষমতায় এলে চান্দ্রা ইউনিয়নে হবে উন্নয়ন, গিয়াসউদ্দিন মিন্টু মাঝি। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুর সদর উপজেলার বারো নং চান্দ্রা ইউনিয়নের তিন নং ওয়ার্ড পূর্ব বাখরপুরে ধানের শীষে ভোট প্রার্থনা ও তারেক রহমানের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার আঠাশ অক্টোবর সকালে খানবাড়ি, পাটোয়ারি বাড়ি, শেখবাড়ি, ব্যাপারী বাড়ি, সৈয়াল বাড়ি, মোল্লাবাড়ি, হাওলাদার বাড়ি ও মিজিবাড়ি সহ বিভিন্ন এলাকায় এ কর্মসূচি পরিচালিত হয়। চাঁদপুর জেলা বিএনপির উদ্যোগে লিফলেট বিতরণ করে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শেখ ফরিদ আহমেদ মানিকের পক্ষে ধানের শীষে ভোট চাওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন চান্দ্রা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন মিন্টু মাঝি, ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আবুল বাশার খান, সাধারণ সম্পাদক সিরাজ শেখ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও ইউপি সদস্য শেখ ফরিদ আহমেদ রুবেল, সহসভাপতি সালাম রারি ও মতিন খান, যুবদল সভাপতি আলাউদ্দিন মাঝি, যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন পাটোয়ারি ও শামসুজ্জামান খান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মাসুদ মাঝি, আনসার খান, মাসুদ খান, ইব্রাহিম গাজী, ইব্রাহিম রারি ও জাহাঙ্গীর বেগ প্রমুখ। গণসংযোগে আলহাজ গিয়াসউদ্দিন মিন্টু মাঝি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে চান্দ্রা ইউনিয়ন সহ ও এ ওয়ার্ডে ব্যাপক উন্নয়নমূলক কাজ করা হবে। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বায়ান্ন, চব্বিশ ঘন্টা খবর।